একটা ছোট্ট ছেলে, তার চোখে অন্যরকম এক পৃথিবী, রঙে ভরা, কল্পনায় ঘেরা, যেখানে বইয়ের অক্ষরগুলো নাচে আর অঙ্কগুলো সাঁতার কাটে। কিন্তু সেই দুনিয়াটা আমাদের সমাজ বুঝতে চায় না। বোঝে না তার বাবা, না তার শিক্ষকরা। শুধু একটা মানুষই তাকে বুঝতে পারেন, যিনি একজন শিক্ষক, একজন বন্ধু আর একজন পথ প্রদর্শক। স্বাগত জানাই সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। আজ আমরা দেখব এমনই একটি সিনেমা যেটা শুধু একটা সিনেমাই নয়, এটা একটা অনুভব, একটা বাস্তবতা আর একটা প্রতিবাদ। আজ আমরা দেখব দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া আমির খানের পরিচালিত এবং অভিনীত সিনেমা Taare Zameen Par. এই গল্পটি এমন এক শিশুর যে আমাদের মতো নয়। সে অঙ্কে ফেল করে, ধমক খায়, এমনকি স্কুল থেকেও বিতাড়িত হয়। কিন্তু তার চোখে লুকিয়ে থাকে এক অদ্ভুত জগৎ, যেখানে রং আছে, ভাবনা আছে, স্বপ্ন আছে আর আছে একটা হারিয়ে ফেলা পরিচয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সিনেমাটি শুরু হয় একটা আট বছরের ছেলেকে দেখিয়ে, যার নাম ঈশান দীক্ষিত। আমরা ওকে দেখি রাস্তার পাশে মাছ দেখছে, পাখি দেখছে, খেয়াল করছে কাদা জলে ভেসে থাকা পাতাগুলো। স্কুল শুরু হয়েছে, ছেলেরা খেলছে, দৌড়াচ্ছে, হাসছে, কিন্তু ঈশান সে যেন এই পৃথিবীরই নয়। তার চোখে জল, বইয়ের পাতাগুলো নড়ছে, অক্ষরগুলো যেন লাফিয়ে উঠছে। সে এমন একটা দুনিয়ায় থাকে যেখানে বইয়ের অক্ষর নাচে আর শব্দগুলো গুলিয়ে যায়। গাণিতিক অঙ্ক যেন তার শত্রু। সে কিছুই বুঝতে পারে না। অন্যদের মতো তার পক্ষে শেখা এত সহজ নয়। শিক্ষক জিজ্ঞেস করেন, তুমি আবারও ভুল করেছ? ক্লাসে সবাই তাকে নিয়ে অনেক হাসাহাসি করে, কিন্তু ঈশান একদম চুপচাপ। এত কিছুর পরেও ঈশান বেশ খুশি। সে নিজে নিজে খেলছে, পেইন্টিং করছে, রঙে ভরিয়ে দিচ্ছে কল্পনার জগৎ। সে ক্লাসে অনেক পিছিয়ে। স্যারেরা ভাবে সে হয়তো অলস, পড়াশোনায় তেমন আগ্রহ নেই। স্কুল থেকে ফিরে ঈশান নিজের জুতা খুলে এলোমেলোভাবে রেখে দেয়। ঈশানের মা তাকে খাওয়ার জন্য ডাকছে, কিন্তু সে জানালার বাইরে তাকিয়ে আছে। ঈশানের পরিবারে আছে বাবা, মা, দাদা। সবাই তাকে অনেক ভালোবাসে, কিন্তু কেউ তার সমস্যা বুঝতে চায় না। বাবা একজন কঠিন মনের মানুষ, সবসময় রেজাল্ট আর ডিসিপ্লিন নিয়ে চিন্তিত। ওর বড় ভাই জোয়ান ক্লাসের ফার্স্ট বয়। সে বাবা মায়ের গর্ব, আর ঈশান যেন পরিবারের একটা বোঝা। ঈশান স্কুলে ফেল করে, হোমওয়ার্ক জমা দিতে পারে না, বানান ভুল করে, আর ভেতরে ভেতরে সে ভেঙে পড়ে। ঈশানের রেজাল্ট দেখে তার বাবা রাগে ফেটে পড়ে। এতদিন কিছুই শিখতে পারলে না। মা চুপ করে থাকে। ঈশান আবারও একা হয়ে পড়ে। এখানে দর্শক বুঝতে পারে ঈশানের আসল সমস্যা হচ্ছে Dyslexia, মানে শেখার ক্ষেত্রে তার বিশেষ সমস্যা রয়েছে। কিন্তু কেউ সেটা বুঝতেই চায় না। সবাই ভাবে সে অলস। একদিন সে ক্লাস থেকে পালিয়ে রাস্তায় ঘুরতে বেরিয়ে পড়ে। কুকুর দেখে, মাছ দেখে, ব্রিজের নিচে বসে পানি দেখে। সে একান্তই নিজের পৃথিবীতে ছিল। তখন তার বাবা রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় ঈশানকে একটা বোর্ডিং স্কুলে পাঠাবে। তিনি ভাবেন কঠোর শাসনেই হয়তো তার ছেলেটাকে বাঁচানো যাবে।
ঈশান কাঁদে আর চিৎকার করে বলে, আমি যাব না। কিন্তু তার কথা কেউ শোনে না। মা ব্যথিত, কিন্তু বাবার সিদ্ধান্তই চূড়ান্ত। নতুন স্কুল, নতুন পরিবেশ, সবকিছু ঈশানের কাছে এক বিভীষিকাময়। সে এখানে আরও একা, আরও চুপচাপ। খাওয়া দাওয়া বন্ধ, কথা বলা বন্ধ। এখানে না আছে তার পুরনো বন্ধু, না আছে মায়ের স্নেহ। সে ধীরে ধীরে নিজের ভেতরেই গুটিয়ে যেতে থাকে। এখানকার শিক্ষকরা আরও বেশি কঠোর। একজন স্যার এমনও বলেন, এই ছেলেটা হয়তো পাগল, ওর মাথায় সমস্যা আছে। ঈশান এখন একদম চুপচাপ, আঁকা বন্ধ করে দেয়, আর হাসে না, এমনকি খেলাধুলাও বন্ধ। সে একেবারে নিঃসঙ্গ। তার ভেতরের জগৎ আর বাইরের জগৎ একদম আলাদা। এই সময় দর্শক অনুভব করতে পারে একটা ছোট্ট শিশুর ভেতরের মেন্টাল ব্রেকডাউন। একদিন স্কুলে আসেন নতুন আর্ট শিক্ষক, আমির খানের চরিত্র রামশঙ্কর নিকুম্ব, যিনি পুরো স্কুলে আর্ট ক্লাস নেবেন। নিকুম্ব স্যার একটু অন্যরকম। তিনি ছাত্রদের সাথে বন্ধুর মতো ব্যবহার করেন, সবসময় হাসি খুশি আর প্রাণবন্ত। কখনো তিনি পুতুল নিয়ে ক্লাসে আসেন, আবার কখনো গান গেয়ে ক্লাস নেন। তিনি ক্লাসে আসতেই একটা আলাদা প্রাণ ফিরে আসে। সবচেয়ে বড় কথা হলো তিনি বাচ্চাদের ভেতরের মনটা বোঝেন। কিন্তু তখনও ঈশান চুপচাপ। তিনি সেটা লক্ষ্য করেন। নিকুম্ব স্যার একদিন পুরনো পরীক্ষার খাতা ঘেঁটে দেখেন ঈশান শুধু লেখায় নয়, কথাতেও পিছিয়ে পড়েছে। তিনি গিয়ে ঈশানের সাথে কথা বলেন। তার পুরনো খাতা, পুরনো ছবি দেখেন। বুঝতে পারেন ঈশান ডিসলেক্সিয়ায় আক্রান্ত। সবাই যেখানে ঈশানকে প্রবলেম্যাটিক বয় ভাবে, নিকুম্ব স্যার দেখতে পান তার অসাধারণ প্রতিভা। তিনি খেয়াল করেন ঈশানের আঁকা ছবি, ওর দৃষ্টিভঙ্গি, ওর রঙের ব্যবহার সবই অসাধারণ। তিনি প্রধান শিক্ষককে বোঝান সে অলস নয়, তার সমস্যা আছে। ঈশান ডিসলেক্সিয়াতে ভুগছে, ওর শেখার সমস্যা আছে, কিন্তু সে কোনো দোষে দোষী নয়। তিনি বোঝান সব ফুল একই রকম হয় না, কিন্তু তার মানে এই নয় যে যারা আলাদা তারা খারাপ। নিকুম্ব স্যার ঈশানের প্রতি আলাদা মনোযোগ দেন। ঈশানকে আলাদাভাবে শেখানো শুরু করেন, তাকে ধাপে ধাপে সাহায্য করেন, ধৈর্য ধরে শেখান, ছবির মাধ্যমে অক্ষর চিনতে শেখান, বানান ঠিক করতে শেখান। গল্প শুনিয়ে শব্দের সাথে খেলা করে তিনি ঈশানের মাঝে আলো জ্বালান। ঈশান ধীরে ধীরে মুখে হাসি ফোটাতে শুরু করে, লেখাপড়া শিখে যায়, তার চোখে স্বপ্ন আসে। তিনি ঈশানকে বলেন, তুমি ভুল করো এটা ঠিক, কিন্তু তুমি চেষ্টা করলে অন্যদের থেকেও অনেক ভালো কিছু করতে পারো। এই কথাগুলো ঈশানকে একদম বদলে দেয়। সে আবার রঙে ফিরে আসে, আঁকা শুরু করে। একটা সময় সে হাসতে শেখে, বন্ধুদের সাথে খেলতে শুরু করে। সে আগের সেই প্রাণবন্ত ঈশানে ফিরে আসে, কিন্তু এবার সে আরও আত্মবিশ্বাসী। দিন পর স্কুলে একটা বড় আর্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়। সব ছাত্র শিক্ষক এতে অংশগ্রহণ করে। ঈশান তার হৃদয় দিয়ে ছবি আঁকে, এক বিশাল ক্যানভাসে নিজের কল্পনার জগৎ। ঈশান নিজের কল্পনা শক্তি দিয়ে একটা অসাধারণ ছবি আঁকে। এই ছবি দেখে সবার চোখ কপালে। এই কি সেই ঈশান? সবাই হতবাক হয়ে যায়। ঈশান যে কি অসাধারণ শিল্পী তা এতদিন কেউ বুঝতে পারেনি। পরবর্তীতে ঘোষণা করা হয় এই প্রতিযোগিতার সেরা চিত্রশিল্পী হল ঈশান দীক্ষিত।
নিকুম স্যার নিজেও এই প্রতিযোগিতায় একটা ছবি আঁকেন, আর সেটা হলো ঈশানের ছবি, কারণ তিনি ঈশানের সব থেকে বড় ভক্ত। মা তাকে জড়িয়ে ধরে কাঁদে। এই দৃশ্য সবার চোখে পানি এনে দেয়। এটা শুধু একটা জয় নয়, এটা ঈশানের নিজের উপর বিশ্বাস ফিরে পাওয়ার গল্প। ঈশানের বাবা যখন ঈশানের আঁকা ছবি দেখেন, তখন তার চোখ খুলে যায়। তিনি বুঝতে পারেন ঈশান দুর্বল নয়, ঈশান প্রতিভাবান। তিনি ছেলেকে কখনোই বোঝার চেষ্টা করেননি। সিনেমার একদম শেষে যখন ঈশানকে স্কুল থেকে বিদায় দেওয়া হচ্ছে, নিকুম স্যার তাকে জড়িয়ে ধরে। দুজনের চোখে পানি, সেই চোখের পানি ভালোবাসা, গর্ব আর সার্থকতার। মুভির শেষে আমরা একটা বড় শিক্ষা পাই, পৃথিবীর প্রত্যেকটা শিশুই আলাদা, সবাই একভাবে শিখে না। একটা আইকনিক লাইন দিয়ে সিনেমা এখানেই শেষ হয়ে যায়। হারে কে বাঁচছে হে জো হার না মানে, হারে সেই যে চেষ্টা করাই ছেড়ে দেয়। ঈশান শুধু একজন শিশুই নয়, সে একটা বার্তা। একটা অন্ধকার ঘরে সে ছিল এক টুকরো আলো, যে প্রমাণ করে দিল সবার পথ এক নয়, আর শেখার পদ্ধতিও একরকম হতে পারে না। কত শিশু যে আমাদের চারপাশে আছে, যাদের কথা আমরা শুনি না, দেখি না, বুঝিও না। শুধু ফেল, দুষ্টু, অযোগ্য এই সব শব্দ দিয়ে আমরা তাদের চিরদিনের জন্য হারিয়ে ফেলি। তাই সবার মনে রাখা উচিত, সব বাচ্চাই বিশেষ, কেউ কম নয়, কেউ হয়তো একটু আলাদা। যদি সিনেমাটি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। আর এমন হৃদয় ছোঁয়া সিনেমার এক্সপ্লেনেশন পেতে সিনেমা হল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।